আসসালামু আলাইকুম। PT Sports আপনাদের সকলকে স্বাগতম। আজ আপনাদেরকে জানিয়ে দেব সাফ অনূর্ধ্ব 20 নারী ফুটবল চ্যাম্পিয়নশিপের কে চ্যাম্পিয়ন হতে যাচ্ছে। আপনারা ইতিপূর্বে জেনেছেন যে গতকালকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা একটা খেলা হয়েছে এবং নেপাল আর ভুটান একটা খেলা হয়েছে। সেখানে বাংলাদেশ 9-1 গোলে বড় ব্যবধানে শ্রীলঙ্কাকে পরাজিত করেছে। আর নেপাল 6-1 গোলে ভুটানকে পরাজিত করেছে। তার মানে এখানে আরো খেলা রয়েছে, আপনাদেরকে আমি জানিয়ে দিই। 13 তারিখ দুটো খেলা, 15 তারিখ দুটো খেলা, 17 তারিখ দুটো খেলা, 19 তারিখ দুটো খেলা এবং 21 তারিখ দুটো খেলা। এখানে খেলাটা হবে রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে। এখানে একটা দল আর একটা দলের সাথে দুই দুই করে খেলবে, মোট খেলা হবে 6টা। এখানে আপনারা ইতিপূর্বে জেনেছেন যে ভারত এখানে অংশগ্রহণ করে নাই, 4টে দল অংশগ্রহণ করছে, বাংলাদেশ, নেপাল, ভুটান এবং শ্রীলঙ্কা। ইতিপূর্বে যে খেলা হয়েছে বাংলাদেশ সাগরিকা হ্যাটট্রিক করেছে আর পূর্ণিমা রায় সে নেপালের 4টি গোল করেছে, আর অনেকেই একটি বা দুটি করে গোল করেছে। তো যাই হোক, আপনারা জেনে থাকবেন যে এই খেলায়, মানে আগের খেলায় বাংলাদেশ বর্তমান চ্যাম্পিয়ন এবং ভারত, এটা তারা যৌথভাবে চ্যাম্পিয়ন হয়েছিল, 1-1 গোলে ড্র হয়েছিল এবং তারপর টাইব্রেকার হয়েছে। সেই টাইব্রেকারে অর্থাৎ সর্বশেষ খেলায় 11-11 গোলে বাংলাদেশ এবং ভারত যৌথ চ্যাম্পিয়ন হয়েছিল। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিই যে পয়েন্ট টেবিল আসলে কার এখানে কার কি অবস্থান। এখানে বাংলাদেশ 3 পয়েন্ট পেয়েছে এবং তাদের গোল ব্যবধান হচ্ছে 8, আর নেপাল 3 পয়েন্ট পেয়েছে, তাদের গোল ব্যবধান হচ্ছে 5। শ্রীলঙ্কা কোনো পয়েন্ট নেই, ভুটান কোনো পয়েন্ট নেই। এখন আপনাদেরকে কি মনে হয় যে বাংলাদেশ কি চ্যাম্পিয়ন হতে পারবে? আমি মনে করি 100% অবশ্যই বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারবে। এখানে একটা কথা মনে রাখবেন যে এখানে খেলায় কোনো গ্রুপ আপনার ফাইনাল বা সেমিফাইনাল বলে কোনো কথা নাই, না থাকলেও আমার কাছে 13 তারিখের ম্যাচ এবং 21 তারিখের ম্যাচ এই দুটো গুরুত্বপূর্ণ। কারণ কি, এই গ্রুপের মধ্যে শক্তিশালী টিম হচ্ছে বাংলাদেশ এবং নেপাল। আর যেহেতু বাংলাদেশের ঘরের মাঠে খেলা, সেক্ষেত্রে বাংলাদেশ অবশ্যই এগিয়ে থাকবে। এখানে 13 তারিখের ম্যাচ এবং 21 তারিখের ম্যাচ বাংলাদেশ এবং নেপালের সাথে দুইবার মুখোমুখি হবে। এখানে একটা ম্যাচ বাংলাদেশ জয়লাভ করবেই, আর একটা ম্যাচে বাংলাদেশ ড্র করলে করতে পারে। আমি বলবো এখানে 13 তারিখ অঘোষিত সেমিফাইনাল এবং 21 তারিখ অঘোষিত ফাইনাল। কারণ কি, গ্রুপ অন্য অন্য যেগুলো খেলা আছে গ্রুপে সেগুলো হয়তো একটা ম্যাচ ড্র বা একটা ম্যাচ জিততে পারে, কিন্তু এখানে ফাইটিংটা হবে বাংলাদেশ আর নেপালের মধ্যে। অতএব এই দুইটার মধ্যেই ফাইনাল নির্ধারিত হবে, যদিও কোনো এখানে ফাইনালের ম্যাচ নাই। এখানে পয়েন্ট টেবিলে যে শীর্ষে থাকবে সেই জয়লাভ করবে। আপনাদের কি কি মনে হয় বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারবে? কমেন্ট অবশ্যই জানিয়ে দিতে পারেন। আপনাদেরকে পয়েন্ট টেবিল সম্পর্কে জানিয়ে দেব। বাংলাদেশ 3 পয়েন্ট, তাদের গোল ব্যবধান হচ্ছে +8, আর নেপাল 3 পয়েন্ট, তাদের গোল ব্যবধান হচ্ছে +5, শ্রীলঙ্কা পয়েন্ট 0, ভুটান পয়েন্ট 0। এখানে গোল ব্যবধানটা একটু আমি আপনাদেরকে জানিয়ে দিই। গোল দেওয়া এবং গোল খাওয়া সেটা বিয়োগ করতে হবে। বিয়োগ করার পর যেটা হবে, এবং আপনার যদি গোল দেওয়া বেশি থাকে তখন হবে প্লাস, আর গোল যদি খাওয়া বেশি হবে তখন হবে মাইনাস। এখানে দুটো দলেরই প্লাস পয়েন্ট রয়েছে, কোনো সমস্যা নাই। এখানে আরেকটি আপনাদেরকে জানিয়ে দেই, এই যে দুটো খেলা হয়েছে এখানে সর্বোচ্চ গোলদাতা কে? সর্বোচ্চ গোলদাতা হচ্ছে পূর্ণিমা রায়, এটা হচ্ছে নেপালের, সে 4 গোল দিয়েছে। আর বাংলাদেশের সাগরিকা ও 3টা গোল দিয়েছে, আরো কিছু প্লেয়ার 2টা বা 1টা গোল দিয়েছে। যাই হোক, সেটা আমরা খেলা শেষে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।